আচ্ছা, তুমি কি জানো জীবনের সবথেকে বড় লড়াইটা কি? নিজের সঙ্গে লড়াই। নিজের ভয়, নিজের সন্দেহ, নিজের অলসতা, এই তিনটে তোমাকে আটকে রাখবে তোমার স্বপ্ন থেকে সবসময়, পৌঁছাতেই দেবে না তোমার লক্ষ্যে। প্রতিদিন সকালে যখন তুমি ঘুম থেকে ওঠো, একটা নতুন সুযোগ আসে তোমার কাছে নিজেকে বদলানোর, নিজেকে প্রমাণ করার। কিন্তু আমরা কি করি? আমরা ভাবি আজ নয়, কাল থেকেই শুরু করব। কিন্তু সেই কাল আর কখনো আসে না। কারণ তুমি যদি আজকেই না বদলাও, আগামীকাল একই থাকবে। মনে রাখো, সাফল্য কিন্তু রাতারাতি আসে না। তোমাকে রোজ একটু একটু করে এগোতে হবে। একটু কষ্ট, একটু ধৈর্য, একটু পরিশ্রম, এই তিনটের যোগফলই হলো সাফল্য। যখন তুমি চেষ্টা করছো, মানুষ তোমাকে নিয়ে হাসবে, তোমার স্বপ্নকে বলবে অসম্ভব, এটা কখনোই সম্ভব নয়। কিন্তু থেমে যেও না, কারণ একদিন সেই একই মানুষ তোমার সাফল্যের গল্প অন্যদের বলবে যে না, ছেলেটা করে দেখিয়েছে। তুমি যেদিন ব্যর্থ হবে সেদিন নিজেকে বলো, আমি হারিনি, আমি শিখেছি। কারণ প্রতিটা হারের পেছনে একটা শিক্ষা লুকিয়ে থাকে, আর সেই শিক্ষাটাই তোমাকে বিজয়ের কাছাকাছি নিয়ে যায়। একটা কথা মনে রেখো, যে মানুষ নিজের ভয়কে জয় করতে পারে তাকে আর কেউ হারাতে পারে না। তুমি যদি নিজের ভিতরের ভয়টাকে যদি মারতে পারো, তাহলেই তুমি অপরাজেয়। তুমি যে জায়গা থেকে এখন বিলং করছো, সেখানেই তোমার শুরুটা কিন্তু অনেক কঠিন লাগবে, কিন্তু বিশ্বাস করো, আজকের এই কষ্টটা কাল তোমার গল্প হবে, তোমাকে নতুন রূপে চিনতে সবারই কাছে সাহায্য করবে। তোমার পরিশ্রমই হবে একদিন তোমার পরিচয়। তাই আজ থেকেই শুরু করো, যত ছোট পদক্ষেপই হোক না কেন এগিয়ে যাও, কারণ যারা চলতে থাকে তাদের জীবন একদিন না একদিন ঠিক বদলে যায়। তোমার ভেতরের যে অসীম ক্ষমতাটা আছে না, যেটা তুমি ছাড়া আর কেউ দেখতে পারে না, বুঝতে চায় না, বোঝার চেষ্টাও করে না, শুধু দরকার ওই ক্ষমতাটাকে নিয়ে একটা চেষ্টা করার। তুমিই পারবে, অবশ্যই পারলে তুমিই পারবে। বন্ধুরা, যদি আমার এই কথাগুলো তোমার একটু হলেও ভালো লাগে, তোমার ভেতরে একটু হলেও আগুন লাগায়, তাহলে কমেন্ট করো, আমি থামবো না। আর ভিডিওটা শেয়ার করো যাতে আর একজন নতুন করে শুরু করতে পারে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আশা করি তোমাদের সকলেরই ভালো হবে। আর একটা কথা মনে রেখো, নিজের সমস্যা নিজের সমাধান তোমাকে নিজেকেই খুঁজতে হবে।